নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। বন্ধুরা, আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি গাওয়ার ফালির ভর্তা। তো বন্ধুরা, এই গাওয়ার ফালির ভর্তা আমি কিভাবে রেডি করছি চলুন এবার দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে আমি এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম মতন গাওয়ার ফালি নিয়ে নিয়েছি। মাথাগুলো আর পেছনের দিকের অংশটা একটুখানি কেটে বাদ দিয়ে দিয়েছি। তো এবার একটা প্রেশার কুকারের মধ্যে আমি এই সমস্ত গাওয়ার ফালিগুলোকে দিয়ে দেবো। আর আমি গাওয়ার ফালিগুলো কিন্তু কাটিনি, মানে টুকরো টুকরো করিনি, গোটা অবস্থাতেই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। দিয়ে এবার বেশ কয়েকটা সিটি দিয়ে নেবো যতক্ষণ না খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। দেখুন, লক করে দিলাম। তো প্রেশার কুকারটা আমি তিন থেকে চারটে সিটি দিয়ে নেব। তো দেখুন, তিন থেকে চারটে সিটি দিয়ে নেওয়ার পরে বার করে নিয়েছি গাওয়ার ফালিগুলোকে। এইবার গাওয়ার ফালির এই রোয়াগুলোকে আমি একটু বাদ দিয়ে দিচ্ছি। যেরকম শিমের যে একটা সুতো মতন থাকে, এই গাওয়ার ফালিরও কিন্তু এই সুতো মতন থাকে। তো দুদিক থেকেই আমি ভালো করে বাদ দিয়ে নেব। তো এটা করতে একটু সময় লাগবে। তো বন্ধুরা, এর আগেও কিন্তু আমার চ্যানেলে গাওয়ার ফালির বিভিন্ন রেসিপি দেওয়া রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো দেখুন, গল্প করতে করতে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার হাত দিয়ে একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। দেখুন, ম্যাশ করে নিয়েছি। এইবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কটা শুকনো লঙ্কা, যেগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি। তো ফোড়নটাকে জাস্ট একটু নেড়ে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের কাছাকাছি রসুন গ্রেট করা। তার পাশাপাশি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের স্লাইস, টমেটো কোচানো আর কাঁচা লঙ্কা কোচানো। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে একটুখানি সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো আপনারা দেখুন, বেশ কিছুটা সময় নিয়ে লাল লাল করে আমি পেঁয়াজ, টমেটো, লঙ্কা ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে হাতে মেখে রাখা গাওয়ার ফালিটা দিয়ে দিলাম, যেটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম। তো এইবার খুব ভালো করে সমস্ত এই ভাজা মশলাগুলোর সঙ্গে আমি গাওয়ার ফালিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেমটাকে কিন্তু এখানে আমি মিডিয়ামে রেখেছি। তো বেশ কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার কিছু বেসিক মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। লবণের পাশাপাশি দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন। যেহেতু কুচানো লঙ্কা দিচ্ছি তাই জন্য লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু অল্প রেখেছি। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। দিয়ে এবার সমস্ত মশলার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি সবশেষে টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপি কিন্তু মোটামুটি আমার ডান। আর এক দু মিনিট রেখেই আমি গরম গরম এটা সার্ভ করব। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। তো এবার এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি গাওয়ার ফালির ভর্তা আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।